ভাই কিতাব বাবুর নাম বা নাম হারিস। হারিস তার নাম ঠিক আছে।
তার নাম হারিস নি? বাড়ি কোন জায়গা?
বাড়ি
ও ও এদিন টলি দেখা চুরি করে গেছে ওগুনি।
সন্ধ্যার পরপরই জনতার হাতে হাতে নাতে ব্যাটারি চোর আটক। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে, সে জকিগঞ্জ উপজেলার মানিকপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের শাহজালালপুর গ্রামে শিব্বির আহমদের বাড়িতে আজ মাগরিবের পরপরই ব্যাটারি চুরির উদ্দেশ্যে কিংবা অন্য কিছু চুরির উদ্দেশ্যে প্রবেশ করে। কিছুক্ষণ সময়ের মধ্যে স্থানীয় পার্শ্ববর্তী বাড়ির লোকজন বুঝতে পারে এবং এগিয়ে এসে দেখেন দরজা ভেঙে সে ঘরের ভিতরে প্রবেশ করে একটি ব্যাটারি হাতে নিয়ে ঘর থেকে পালানোর চেষ্টা করছে। তখন যখনই পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দারা তাকে আটক করার চেষ্টা করেন এবং সুর চিৎকার শুনে পার্শ্ববর্তী বেশ কয়েকজন বাসিন্দারা এগিয়ে আসেন। কলাকুটা নামক স্থানে অর্থাৎ ব্রাহ্মণগ্রাম গ্রামে যাওয়ার আগেই যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের পার্শ্ববর্তী স্থান থেকে তাকে জনতা হাতে নাতে আটক করেন প্রতীক জনগণ এবং পার্শ্ববর্তী ব্যক্তিবর্গ। দর্শক, এখনই কলাকুটা যাত্রী ছাউনির পূর্ব পাশে সেই চোরকে আটক করে ওখানে বেঁধে রাখা হয়েছে এবং স্থানীয় প্রশাসন এবং ইউপি সদস্য ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এ বিষয়ে অবগত করা হয়েছে। দর্শক, পরবর্তীতে এ নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। লোকমুখে শোনা যাচ্ছে তার নাম নাকি হারিস, তবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না সঠিক তার বাড়ি কোন জায়গায়। কেউ বলছেন মোহাম্মদপুর, আবার কেউ বা বলছেন পাগলির পার। তবে এ বিষয়ে বিস্তারিত আপডেট পরবর্তীতে আপনাদের সামনে আমরা তুলে ধরব এবং এই চোরের পরিচয় সম্পর্কে যদি আপনাদের জানা থাকে তাহলে বা এ বিষয়ে বিস্তারিত যতটুকু জানেন আপনারা জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছি এবং এ ব্যাপারে আমরা যারা স্থানীয় জনতা যাদের হাতে সে আটক হয়েছে তাকে কোন জায়গা থেকে আটক করেছেন এবং কোন জায়গায় সে চুরি করেছে, তো আমরা যতটুকু জানতে পারলাম যে আমাদের নিজ বাড়ির পাশেই একটি বাড়ি থেকে কোনো বাড়িতে কোনো মানুষ না থাকা সত্ত্বে সে ঘরের মধ্যে প্রবেশ করেছে এবং প্রবেশ করে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি, সেই ব্যাটারিটি নিয়ে সে পালিয়ে যাওয়ার সময় তাকে হাতে নাতে আটক করেছেন। তবে তার বাড়িঘরের ঠিকানা এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। স্থানীয় যারা তাকে আটক করেছেন তাদের কাছ থেকে এ ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। আচ্ছা, যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতাও রয়েছেন এবং যারা যাদের হাতে সে আটক হয়েছে এখানে অসংখ্য ব্যক্তিবর্গ রয়েছেন, ওই গ্রামের বাসিন্দা এবং আশপাশ প্রতীক জনগণ যারা রয়েছেন সবাই কিন্তু মিলেমিশে তাকে আটক করেছেন এবং প্রতীক জনগণ সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তাকে ধরার জন্য। অবশেষে সফল হয়েছেন তারা, তার সেই ব্যাটারি সহ এবং তাকে হাতে নাতে ধরেছেন। কেউ বা বলছেন যে তার হাতে একটি দা ছিল, সেই দা দিয়ে সে চেয়েছিল আঘাত করার জন্য, কিন্তু তারা প্রতীক জনগণ যারা রয়েছেন তাকে আটক করার জন্য এগিয়েছিলেন বা সামনে ছিলেন, তারা কোনো রকম তাদের প্রাণ বাঁচিয়েছেন এবং এই যে যে সকল উৎসুক জনতা এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাকে আটক করেছেন। আর এখনো পর্যন্ত তার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। স্থানীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ ভাইয়ের সাথে এ ব্যাপারে যোগাযোগ করা হয়েছে এবং স্থানীয় নয় নং ওয়ার্ডের।